আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, এই কোরআনুল কারীমটা আপনার আমার জন্য হেদায়েতের কিতাব, এই কোরআনুল কারীমটা আপনার আমার জন্য মুক্তির কিতাব, এই কোরআনুল কারীমটা আপনার আমার জন্য জাহান্নাম থেকে বাঁচানোর কিতাব। আমার বন্ধুরা লক্ষ্য করুন, তাহলে আল্লাহর কোরআন পড়ে বান্দারা শুনে রাখো, এই কোরআনের মঞ্চে দাঁড়ায় বসে গেছে, এই কোরআনের মঞ্চে দাঁড়ায় বসে বসে কোরআন শোনার জন্য বসে গেল, ওরা নির্দিষ্ট কোনো দলের লোক হতে পারে না, ওরাই হলো মহান রবের পক্ষ থেকে সবচেয়ে প্রিয় বান্দা। কথা বলুন ঠিক না বেঠিক? আর আল্লাহ পাক বলেন, যারা কোরআন শোনার জন্য বসে যায় ওই ব্যক্তিগুলো দুনিয়ার সবচেয়ে আল্লাহর মেহমান হয়ে যায়, তারা সবচেয়ে মুমিন ব্যক্তি হয়ে যায়। আর মুমিন ব্যক্তির সম্মুখে যখন এই কোরআনের কথা বলা হবে, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, বান্দা শুনে রাখো, মুমিন ব্যক্তির সম্মুখে যখন কোরআন থেকে আলোচনা শুরু হয়ে যাবে, মুমিন ব্যক্তির জীবনে দুইটা উপকার হবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে ঘোষণা করলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন, মুমিন তো তারা, ওই মুমিন ব্যক্তির সম্মুখে যখন কোরআনের কথা বলা হবে, মুমিন ব্যক্তির সম্মুখে যখন কোরআন থেকে তাফসীর করা হবে, মুমিন ব্যক্তির সম্মুখে যখন কোরআন তেলাওয়াত করে করে, যখন আয়াত তেলাওয়াত করে করে কথা বলা হবে, মুমিন ব্যক্তির জীবনের এক নম্বর হলো উপকার। যত লোক ঈমান নিয়ে তারা কোরআনের ময়দানে আসলো, এই কোরআন শোনার কারণে আস্তে আস্তে করে তাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যাবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনের ময়দানে আসলে ঈমান বৃদ্ধি পায়, কোরআনের ময়দানে আসলে মুমিনরা খুশি হয়ে যায়। কিন্তু আফসোস লাগে, দুঃখ লাগে, বর্তমানে এক শ্রেণীর মুসলমান আছে কোরআনের ময়দানে আসে ঈমান বৃদ্ধি পায় না। কোরআনের তাফসীর বক্তা আলোচক থেকে শোনার পরে তাদের জীবনে আবু জাহেলের বাচ্চার মতন করে শয়তানি বাড়ে। এমন লোক সমাজে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বিশ্বনবী কালেমা দাওয়াত দিয়েছিল, বিশ্বনবী কালেমার দাওয়াত দিয়েছিল, কোরআন তেলাওয়াত করেছিল, আবু জাহেল সহ্য করতে পারে নাই। আবু জাহেল সহ্য না করতে পারে শয়তানে বেরিয়ে গিয়েছিল, মুহাম্মদকে মানার জন্য ষড়যন্ত্র লিপ্ত হয়ে গিয়েছিল। আজ মুহাম্মদের অনুসারী এক শ্রেণীর টাটকা মুনাফিকের বাচ্চা, আবু জাহেলের বাচ্চা আছে, তারাও কোরআনের হক তাফসীর শুনলে এই সমাজে ইসলামপন্থী ব্যক্তির বিরুদ্ধে তারা ষড়যন্ত্র লিপ্ত হয়ে যায়। কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে বিশ্বাস করুন প্রিয় বন্ধুরা, কোরআনের ময়দানে দাঁড়িয়ে আসবে, এই কোরআন তেলাওয়াত শুনলে তাদের ঈমানটা বৃদ্ধি হয়ে যাবে। আর কোরআনের তাফসীর শোনার তাদের ঈমান বৃদ্ধি পাবে না, তাদের শয়তানি বৃদ্ধি পাবে। আবু জাহেলের বাচ্চার মতন করে এরা বর্তমানে মুসলমানের সন্তান হতে পারে না। এরা হলো টাটকা মুনাফিকের বাচ্চা, আবু জাহেলের বাচ্চা। কথা বলুন ঠিক না বেঠিক? জোরে বলেন। আফসোস লাগে, দুঃখ লাগে প্রিয় বন্ধুরা, 95% মুসলমানের দেশে, এই দেশে নৃত্য করতে গেলে কোনো প্রকার অনুমতি লাগে না, এই দেশে গান বাজনা হলে কোনো অনুমতি লাগে না। কিন্তু আফসোস লাগে, দুঃখ লাগে, জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথের ঠিকানা ব্যবস্থা গ্রহণ করার কারণে অসংখ্য ব্যক্তি আছে এই জান্নাতিওয়ালা মঞ্চগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, কিন্তু স্পষ্ট ভাষা আপনাদেরকে বলতে চাই, এই দুনিয়াতেই কোরআনের পক্ষে থাকবে যারা, মৃত্যুর পরে কোরআনের সুপারিশ পেয়ে চলে জান্নাতে চলে যাবে তারা। আর যারা এই দুনিয়াতে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে নামাজ রোজা হজ যাকাত করার পরেও যারা এই কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবে, আল্লাহর কোরআন বলে এই কোরআনের মামলাকে মৃত্যুর পরে তাদেরকে জাহান্নামে যাওয়া লাগবে। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক বলেন, যারা কোরআনের ময়দানে আসলো, ইমানদার মুমিন ব্যক্তির এক নম্বর কোরআন শুনলে ঈমান বাড়ে। দ্বিতীয় নম্বর প্রকার হলো, ওই মঞ্চে যখন তারা বসে যায় কোরআন তেলাওয়াত শোনে, তারা দুনিয়ার কোন জালিমের কাছে মাথা নত করে না, কোন স্বৈরাচারের কাছে মাথা নত করে না। তারা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তারা আল্লাহর প্রতি ভরসা করে। কথা বলুন ঠিক না বেঠিক? মুমিন ব্যক্তি যারা হবে কোরআনের ময়দানে আসলে তাদের ঈমান বৃদ্ধি পাবে, আল্লাহর প্রতি ভরসা করবে। আফসোস লাগে, দুঃখ লাগে, এই সংখ্যক মুসলমান সমাজে সবচেয়ে কম। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল বলেছেন, যারা এই কোরআনের ময়দানে আসলো তাদের জন্য শুভ সংবাদ দিচ্ছেন বিশ্বনবী। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তারা একটি ঘন্টা কোরআনের জন্য কোরআনের ময়দানে বসে যাবে, আল্লাহ নবী বলেছেন 60 বছর নফল ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হবে, এক ঘন্টা কোরআনের জন্য ব্যয় করলে সেই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। এখানেই শেষ নয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরাল কুরআনা ফাইন্না ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি। যারা এই দুনিয়াতে কোরআনের ময়দানে বসলো কোরআনকে মিলায় লেখার জন্য, তারা সংঘবদ্ধ হয়ে গেল। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের ময়দান কঠিন মুসিবতের দিন, যেদিন সূর্যগুলো মাথার উপরে চলে আসবে, জমিনগুলো তামা হয়ে যাবে, গুনাহগার ব্যক্তির চিত্রগুলো যেদিন নামে চলে যাবে, কাঁদতে কাঁদতে যেদিন চোখের পানি ফুরিয়ে যাবে, যেদিন চোখ ফুটিয়ে রক্ত প্রবাহিত হবে, যেদিন সন্তান পিতার পরিচয় দিবে না, যেদিন পিতা ও সন্তানের পরিচয় দেবে না, যেদিন স্বামী তার স্ত্রীর পরিচয় দেবে না, যেদিন স্ত্রী তার স্বামীর পরিচয় দেবে না, যেদিন নেতা তার কর্মীর পরিচয় দেবে না, কর্মীরা তার নেতার পরিচয় দেবে না, যেদিন কেউ কারোর জন্য সামান্য উপকার করতে পারবে না, কেউ কারো পরিচয় দিতে চাইবে না। আজকে যারা কোরআনের ময়দানে আসলো আর কোরআন শোনার জন্য বসে গেল, কোরআনকে জানমাল বিক্রি করে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলনকে, সংগ্রামকে যারা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেল, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের এই বিভীষিকা অবস্থায় এই কোরআনটাকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা গ্রহণ করবে। খুশি না বেজার? যদি হন খুশি, আওয়াজ দিতে হবে একটু বেশি। দেশের অবস্থা করুন, বক্তা দরকার আমাদের মতো সাইজ সাইজ করুন, কারণ আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, টুডে অ্যান্ড টুমরো গোটা পৃথিবীতে ইসলাম কায়েম হবে। সেই ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, মুসলমানেরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে যেমন নবীকে সাহায্য করেছেন, প্রিয় সাহাবায়ে কেরামরা, আজকে নীলফামারীবাসী আপনাদেরকে বলতে চাই, এই শেষ জামানায় যদি কিয়ামতের এক মুহূর্তে আপনি আমি কোরআনের ময়দানে বসে আছি, ঐক্যবদ্ধভাবে যদি আল্লাহর জমিনে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পূর্বে যদি আল্লাহর কোরআনের বিজয় রক্ষার জন্য যদি বিন্দু বিন্দু রক্ত দেওয়া লাগে, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে দেওয়া লাগে, মুসলমান তাতেও যাব। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য কারা কারা প্রস্তুত থাকো, দু হাত তুলে আল্লাহকে রেখে যায়। উপস্থিতি, এই কোরআন আপনাকে হাত টানে দিয়ে যাচ্ছে জান্নাতে যাওয়ার জন্য। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু এই দুনিয়াতে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, দান করবে, অনেক আমলের কাজ করবে, কিন্তু মৃত্যুর পরে জীবনে এমন কিছু কর্মসূচি আছে যার কারণে মৃত্যুর পরে তাকে জাহান্নামে যাওয়া লাগতে পারে। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা যদি জিজ্ঞাসা করা হয়, ভাই আপনি মৃত্যুর পরে জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? ওই লোকটা দীপ্ত কণ্ঠে বলে, আমি জান্নাতে যাব, আমি জাহান্নামে যেতে চাই না। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর কোরআন বলে যে এই পৃথিবীতে নামাজ, রোজা, হজ, যাকাত করার পরেও এমন কিছু কর্মসূচি আপনার জীবনে থাকবে যার কারণে আপনাকে মৃত্যুর পরে জাহান্নামে যাওয়া লাগতে পারে। কথা বলুন ঠিক না বেঠিক? উপস্থিতি, আমরা কি কেউ জাহান্নামে যেতে চাই?
সবাই কোথায় যেতে চায়? যে নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, ইসলাম মানে না, ইসলাম মানার কাজ করতে চায় না, ওনাকেও যদি জিজ্ঞাসা করা হয় মৃত্যুর পরে কোথায় যাবে, ওই ব্যক্তিটাও বলে মৃত্যুর পরে আমি জান্নাতে যেতে চাই। ওমার হাওয়া জোবা, ওই মুখে বাতাসা খাবা, জান্নাতে যদি যেতে চান এই দুনিয়াতে আল্লাহর কোরআনের পক্ষে থাকা লাগবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা তাহলে লক্ষ্য করুন, Come to my point, সময় আমার সংক্ষিপ্ত, আলোচনা করবে সংক্ষিপ্ত। আমার বন্ধুরা লক্ষ্য করুন, আজকে যে বিষয়ের উপর আপনাদের সম্মুখে কথা বলতে চাই, মৃত্যুর পরে এই দুনিয়াতে অনেক ব্যক্তি থাকবে যারা নামাজ পড়বে, রোজাও রাখবে, হজ করবে, যাকাতও দেবে, তাইতে নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, দিনের কর্মসূচি কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করে অনেক ভালো ভালো কাজ করবে, মসজিদ করবে কোটি কোটি টাকা দিয়ে, অসংখ্য ভালো কাজ করবে। কিন্তু আল্লাহর কোরআন বলে মৃত্যুর পরে ওই ব্যক্তিগুলো জীবনে এমন এমন কর্মসূচি থাকলো যার কারণে ওই ব্যক্তিগুলা মৃত্যুর পরে জাহান্নামে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক?
এটা আমার কথা না, আল্লাহর কোরআনুল কারীমের কথা। আল্লাহ রাব্বুল আলামিন সেটাও কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, বান্দা শুনে রাখো,
মৃত্যুর পরে ওই ব্যক্তিগুলা সবচেয়ে জাহান্নামে যাবে যারা এই দুনিয়াতে নিরপরাধ মানুষগুলোকে অপরাধী বানাবে, যারা এই দুনিয়াতে ইমানদারদেরকে কষ্ট দেবে, যারা এই দুনিয়াতে আলেমদেরকে যারা কষ্ট দেবে, আল্লাহর কোরআন বলে মৃত্যুর পরে ওই ব্যক্তিগুলো সবচেয়ে জাহান্নামে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক?
কিন্তু মৃত্যুর পরে আমরা তো কেউ জাহান্নামে যেতে চাই না, আল্লাহ জান্নাতে যেতে চাই। সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা
করলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
নিশ্চয় আল্লাহ বলে সঠিকভাবে ঈমান আনতে পারবে,
আর দুনিয়াতে ভালো ভালো কাজ করতে পারবে। আল্লাহ পাক বলেন এই দুইটা যারা ওরা পূরণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মৃত্যুর পরে ওই ব্যক্তিগুলা জান্নাতে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক?
কিন্তু এই দুনিয়াতে এমন অসংখ্য মুসলমান আছে নামাজ পড়ে কিন্তু ইমানদার হিসাবে তারা পরিগণিত হয় না।
কথা বলুন ঠিক না বেঠিক? সমস্ত নামাজির আল্লাহ জান্নাত পাবে না, কেননা তারা দুনিয়াতে নামাজ পড়ে, রোজাও রাখে, কিন্তু আল্লাহর বিধান সঠিকভাবে মানতে চায় না। এমন মুসলমান সমাজে আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
সুতরাং এক নম্বর পয়েন্ট হলো মৃত্যুর পরে ওই ব্যক্তিগুলো জাহান্নামে যাবে
যারা এই দুনিয়াতে আল্লাহর জীবন ব্যবস্থা বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা আইনের জীবন ব্যবস্থা মেনেছে, আল্লাহর কোরআন বলে ওই ব্যক্তিগুলা মৃত্যুর পরে সবচেয়ে জাহান্নামে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক?
এটা আমার কথা, আল্লাহর কোরআন কারীমের কথা। আল্লাহ পাক সেটাও ঘোষণা করলেন,
ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, যারা এই দুনিয়াতে আল্লাহর জীবন ব্যবস্থা বাদ দিয়া মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা মেনে যারা শান্তির জন্য তালাশ করে, মুক্তি পাওয়ার জন্য যারা ব্যবস্থা গ্রহণ করে, আল্লাহ পাক বলেন কিয়ামত পর্যন্ত শান্তি শান্তি মুক্তির জন্য তারা চেষ্টা করবে। আল্লাহর কোরআন বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও তারা শান্তি পাবে না। মৃত্যুর পরে ওই ব্যক্তিগুলো সবচেয়ে ক্ষতিগ্রস্ত জাহান্নামে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? যাদের জীবন ব্যবস্থা আল্লাহ কোরআন থাকবে না, আল্লাহ পাক বলছেন মৃত্যু পরে তারা সবচেয়ে ক্ষতি জাহান্নামের ভিতরে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক? উপস্থিতি, জীবন ব্যবস্থায় কোরআন থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনি কোন দল করেন এটা আমার দেখার বিষয় না, এটা আপনার জীবন পরিচালনা করতে হবে আল্লাহর কোরআন মোতাবেক। কথা বলুন ঠিক না বেঠিক? উপস্থিত, আল্লাহ জীবন ব্যবস্থা দিয়েছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নাম হচ্ছে ইসলাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ইসলাম is complete good point. পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। এই ইসলাম শুধু নামাজে মানলে হবে না, এই ইসলাম শুধু মসজিদে মানলে হবে না, ইসলাম শুধু হজে মানলে হবে না, ইসলাম শুধু বিবাহতে মানলে হবে না। এই ইসলাম মোতাবেক আপনার রান্নাঘর থেকে শুরু করে মরণ পর্যন্ত প্রত্যেকটা জীবনের কর্মসূচিতে যদি এই ইসলাম মোতাবেক জীবন করতে পারেন, তাহলে আপনি জাহান্নাম থেকে মুক্তি পাবেন। আর যদি আপনি নামাজে মানলেন আল্লাহ নেই, হজে মানলেন আল্লাহ নেই, ইল্লাকে আপনি ছাড়া আপনার জমিনে এক একটা ক্ষমতা মালিক আল্লাহ, এই জমিনে আল্লাহর আইন বাদ দিয়ে বাতিলের তৈরি করা মতলব জীবন ব্যবস্থা মানে আপনি মৃত্যুর পরে জাহান্নামে যাবেন, জান্নাত পাবেন না। কথা বলুন ঠিক না বেঠিক? এই কথা আমার না আল্লাহ? জোরে বলেন কার? উপস্থিতি, সুতরাং এই জীবন ব্যবস্থা আপনাকে মানতে হবে, কারণ এই পৃথিবীতে এই জীবন ব্যবস্থাকে বিজয় লাভ করার জন্য আল্লাহ রসুলকে প্রেরণ করেছিলেন। তিনি কে? জোরে বলেন তিনি কে? আমার বন্ধুরা, সেটা আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, বান্দা শুনে রাখো, যুগে যুগে যত নবী রাসূল এই পৃথিবীতে আল্লাহ পাক প্রেরণ করেছেন, সমস্ত নবী এবং রাসূলরা এই দ্বীন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। এই দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে অসংখ্য নবী রাসূলরা পর্যন্ত তারা জীবন দিয়েছেন, হাসতে হাসতে বাতিলের কাছে তারা মাথা নত করে নাই। কথা বলুন ঠিক না বেঠিক? সেটা আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলা বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলেন, তিনি তো সেই সত্তা যিনি তার রাসূলকে এই পৃথিবীতে সত্য দ্বীন সহকারে প্রেরণ করেছেন। এ নবী, তোমার দায়িত্ব এবং কর্তব্য হলো পৃথিবীতে যত জীবন ব্যবস্থা আছে সমস্ত জীবন ব্যবস্থাকে ডাস্টবিনে ফেলাই দেয়া, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য তোমাকে প্রেরণ করা হয়েছে। এ নবী, তুমি যখন এই দ্বীনের দাওয়াত দেবে, তুমি যখন এই দ্বীনের কথা বলবে, তুমি যখন এই দ্বীন প্রতিষ্ঠার জন্য হকের কথা বলবে, মুশরিকরা তখন তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। যখন এই মুশরিকরা তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, তোমার যায় আসে না। তোমার দায়িত্ব এবং কর্তব্য হলো আল্লাহর জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার আন্দোলন করবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, শুধু এখানে শেষ না, আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা লক্ষ্য করুন, নবী এবং রাসূলদেরকে দুইটা দায়িত্ব ছিল। এক নম্বর দায়িত্ব ছিল আমি ইবুদুল্লাহ, জমিনে গোলামি হবে কার, ইবাদত হবে কার? আবার বন্ধুরা, আপনার কাছে আমার প্রশ্ন হলো, জমিনে গোলামি হবে আল্লাহর, ইবাদত করতে হবে আল্লাহর, মসজিদ কার ঘর? ওখানে ইবাদত হয় কার জন্য? নামাজের বিধান দিয়েছেন তিনি কে? নামাজে আমরা আল্লাহর গোলামি করি। রোজা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, রোজা আল্লাহর গোলামি করি। সব জায়গায় আপনি আমি আল্লাহর ইবাদত করতে চাই। এবার আপনার কাছে আমার প্রশ্ন হলো, এই জমিনের মালিককে? জোরে বলুন। মসজিদের মালিক যদি হয় আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। মসজিদে যেমন আল্লাহর আইন চলে, এই জমিনও আল্লাহর আইন চলার জন্য কাজ করার দরকার আছে না নাই? মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর কোরআন দিয়ে চলে, যার কারণে ওই মসজিদে কোনো সমস্যা হয় না। যেভাবে ইমাম সাহেব রুকুতে যায়, মুসল্লিরা রুকুতে যায়। এই জমিনের মালিক আল্লাহ। এই জমিনে যদি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয়ে যেত, এই জমিনের মানুষগুলো সব পর্যন্ত ভালো হয়ে যেত, মারামারি কাটাকাটি হানাহানি লাগতো না, বরঞ্চ এই সমাজটা পর্যন্ত সুন্দরভাবে চলতো। কথা বলুন ঠিক না বেঠিক? সেটা আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে সুন্দর কথা করলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। এই কোরআনটাকে
করা হলো। গোটা পৃথিবীতে অথবা যে অন্ধকার পথ আছে, অন্ধকার মতাদর্শ আছে, সমস্ত অন্ধকার মতাদর্শ থেকে মানুষদেরকে আলোকিত একটু পথ তৈরি করে সুন্দর একটা আলোকিত সমাজ
তৈরি করার জন্য 1400 বছর আগে আল্লাহ নবীর প্রতি আল্লাহ পাক কোরআন নাজিল করেছিলেন।
আল্লাহর প্রতি, আল্লাহ
নবীর প্রতি কোরআন নাজিল করেছিলেন। প্রিয় বন্ধুরা, সুতরাং যুগে যুগে যদি এই কোরআনটাকে যদি আপনার আমার সমাজে যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, এই সমাজে মারামারি থাকবে না, হানাহানি থাকবে না, কাটাকাটি থাকবে না, লুটতরাজ থাকবে না, দুর্নীতি থাকবে না, ধর্ষণ থাকবে না, কিছুই থাকবে না। অটোমেটিক গোটা পৃথিবী শান্তি হয়ে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, এই জন্য আপনাকে আল্লাহর ইবাদত করতে হবে মসজিদে,
জমিনের মালিক আল্লাহ, এখানে আল্লাহর গোলামি করতে হবে। দ্বিতীয় নম্বর দায়িত্ব হলো সমাজে যত তাগুত আছে মুসলমান সেখানে বর্জন করতে হবে। তাগুত উহাকে বলা হয়
যারা নিজেরা আল্লাহর আইন মানে না, অপরকে আল্লাহর আইন মানতে বাধা প্রদান করে, এমন তাগুত সমাজে আছে না নাই?
এই সমাজে নাই। আরো জোরে বলেন।